হাজি মানুষ, আমার সব অনুষ্ঠান উনি দেখে, সব খবর জানে। আমার বলো মালয়েশিয়া থেকে আসছেন, মানে এই যে পৃথিবীতে মানুষের ভালোবাসা এগুলো নিখাত, কোনো কিছুর বিনিময়ে এগুলো তোমার পরিমাপ করতে পারবা না। আমার নিয়ে যারা টল করুক, হাসুক, এই জিনিসগুলো তাদেরকে বলবা। নিজের চোখে দেখলে একজন হাজি মানুষ এসে জড়াই ধরলো যে উমরা করে এসে আমার বুকে জড়াই ধরলো যে আমি আপনাকে ভক্ত, আপনাকে ভালোবাসি, আপনাদের ওপেন বলে গেল। এটা শিল্পীর জীবনে আর কিছু থাকে না পাওয়া।
এই যে ভালোবাসাটা ইতিহাস হয়ে থাকবে। আপনার এই হজ করে এসে আপনাকে, আপনার মতো একজন নায়ক, বাংলাদেশে কোনো নায়কের এরকম হয় নাই দেখা মতে, আপনাকে জড়িয়ে ধরছে এবং দোয়া করে গেছে হজ করে এসে।
আল্লাহর রহমত হয় নাই, আমি জড়াই ধরছে তোমার দেখলেই তো। আমার বাবা, আমার বাবা মা অগাধ দোয়া, আমার বাবা মার, আমার বাবা মার দয়া আমাকে এত দূর টেনে নিয়ে আসে, আর কিচ্ছু না। আর কারো অনিষ্ট করি নাই কখনো, কারো ক্ষতি করার চিন্তা করি নাই কখনো।
সবাই পাগল হয়ে গেছে।
কোন দেশ থেকে আসতে এই বিষয়টা আজকে জানবো জায়েদ খানের। এই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন যে আমরা কিছুক্ষণ পরেই আমরা জায়েদ খানের সাথে কথা বলবো।
নিজের চোখেই দেখলে তোমরা উমরা করে এসে বুকে জড়াই ধরছে, বললো আমি আপনাকে এত পছন্দ করি। আমরা শুভেচ্ছা সবাইকে, thank you, thank you.
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।